Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সার্ভাইক্যাল স্পন্ডাইলোসিস। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
সার্ভাইক্যাল স্পন্ডাইলোসিস এটা মোটামুটি একটা কমন সমস্যাই। তো ঘটনা হচ্ছে যেটা হয় কেন অ্যাকচুয়ালি?
আমাদের যত বয়স বাড়ে তখন আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেরকম ক্ষয় হয়, যেমন হাঁটুতে ক্ষয় হয় না বা কোনো একটা জয়েন্টে ক্ষয় হয়, সেরকম ঘাড়ে যে স্পাইনাল কর্ড আছে আমাদের সার্ভাইকাল স্পাইন, এখানেও ক্ষয় হয়, বিভিন্ন রকম ক্ষয় হয়। তো তার জন্যই অসুখটা হয়। এবার সবার তার হচ্ছে না, তাহলে কারো কারো কেন বেশি হচ্ছে? আমরা যদি কোনো কারণে একটা সিডেন্টারি লাইফস্টাইল কাটাচ্ছি, মনে করুন কোনো এক্সারসাইজ করছি না, অথবা আমাদের ওজন বাড়ছে, অথবা একটা ফ্যামিলি হিস্ট্রি অফ স্পন্ডাইলোসিস আছে, মানে একটা জেনেটিক কানেকশনস আছে, সেটা সেই ক্ষেত্রে দেখা যায় যে একটা স্পন্ডাইলোসিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অথবা কোনো কারণে আমাদের অপুষ্টি হয়েছে, হাড়ের ক্ষয় একটু কম বয়সে বেশি তাড়াতাড়ি হচ্ছে, সেক্ষেত্রেও স্পন্ডাইলোসিস হতে পারে। সুতরাং এটা একটা ক্ষয়জনিত রোগ এবং এই রোগটা অনেক ক্ষেত্রেই প্রিভেন্ট করা যায় যদি আমরা একটু সচেতন হয়ে যাই। মনে করেন কম্পিউটারে বসে ঘন্টার পর ঘন্টা স্ক্রিন টাইমে আমরা স্ক্রিনে কাটাচ্ছি, কিন্তু আমাদের কোনো এক্সারসাইজ নেই। যে আমরা চেষ্টা করলে একটু ঘাড়ের এক্সারসাইজ করে নিতে পারি, একটু উঠে চলে হেঁটে বেরিয়ে আসতে পারি, 2-4 মিনিট আবার এসে বসতে পারি, সেটা আমরা করি না। আমরা স্ক্রিনে কাজ করছি, যখন আমরা রিল্যাক্স করছি এরকম করে সোফা চেয়ারে বসে রিল্যাক্স করছি, অথচ রিল্যাক্স করাটা উঠে একটু হেঁটে চলে আসাও যেতে পারে, সেটা আমরা করি না। মানে আমরাও কিছুটা দায়ী, কিছুটা এনভায়রনমেন্ট দায়ী, কিছুটা আমাদের বডি দায়ী, কিছুটা আমাদের বয়স দায়ী।
তো আমার কোন কোন উপসর্গ বা লক্ষণ দেখে আমি বুঝবো যে আমার এই সমস্যাটিই আছে?
যদি ঘাড়ে ব্যথা হয় বা স্টিফনেস হচ্ছে বা যে রেঞ্জ অফ মোশনে কোনো একটা প্রবলেম হচ্ছে,
এটা কি যে কোনো সময় নাকি সকালে খালি ঘুম থেকে উঠলাম তখন হচ্ছে?
যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু তাই না, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যাদের আছে রাত্রিবেলা ঘুমানোর সময় প্রচন্ড ঘাড়ে ব্যথা হতে পারে। সুতরাং ব্যথা একটা ইম্পর্টেন্ট ক্লিনিক্যাল ফাইন্ডিং বা সিমটম। 2 নম্বর হচ্ছে স্টিফনেস, 3 নম্বর হচ্ছে এই যে মোশন, রেঞ্জ অফ মোশনে প্রবলেম হওয়া, পুরোটা ঘুরছে না, অসুবিধা হচ্ছে, ব্যথা লাগছে, এতটা ঘুরছে, লাগছে না, স্পন্ডাইলোসিস এগুলো দেখতে হবে।
ঘাড় ঘোরাতে অসুবিধা হচ্ছে।
অন্য কারণও হতে পারে, আমাদের ঘাড়ে অনেক মাসেলস আছে সেগুলো স্প্যাজমও হতে পারে, ওভার ইউজের জন্য, ডিহাইড্রেশনের জন্য হতে পারে, বা একটা জ্বর হয়েছে আর ডিহাইড্রেশন হচ্ছে, ঘাড়ে ব্যথা হলো, সেক্ষেত্রেও হতে পারে। কিন্তু লং টার্ম ব্যথা হচ্ছে এবং সেটা ঘাড়ে হচ্ছে, স্টিফনেস হচ্ছে, ঘাড় ঘোরাতে অসুবিধা হচ্ছে, কাজ করতে অসুবিধা হচ্ছে, একটা স্পন্ডাইলোসিস একটা কারণ হতে পারে, এটা ভেবে আমাদের এগোনো উচিত।
সার্ভাইকাল স্পন্ডাইলাইসিস হলে কি আমাদের মাথা ঘুরতে পারে?
সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে মাথা ঘোরে না।
আচ্ছা।
এবার খুব অ্যাডভান্স সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়েছে, অনেকটা ডিজেনারেশন হয়েছে, নিয়ে আপনার এখানে যে ভেন্স বা আর্টারি আছে, ভেসেলস আছে, রক্তবাহগুলো, সেগুলো কম্প্রেশন হচ্ছে, অথবা এখানে যে নার্ভগুলো সেগুলো কম্প্রেশন হচ্ছে, সেই ক্ষেত্রে একটা মাথা ঘোরার প্রবলেম হতে পারে, কিন্তু সেটা ট্রু ভার্টিগো নয়, সেটা ফলস ভার্টিগো।
হুম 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 হুম। আচ্ছা, False vertigo.
সুতরাং সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে মাথা ঘোরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
হুম। নেই বললেই চলে। অনেকে বলেন কিন্তু যে আমার আহ, আহ, আহ,
হ্যাঁ, আমার যে মাথা ঘুরছে একটা স্পন্ডাইলোসিস আছে, এটা রং কনসেপ্ট। বাজারে কেন কিভাবে ছড়িয়েছে আমি জানি না। আজকাল দেখা গেছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে তার সঙ্গে মাথা ঘোরার কোনো সম্পর্ক নেই। বিজ্ঞানীরা বৈজ্ঞানিক গবেষণায়, বিভিন্ন গবেষণাপত্রে এবং ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন।
আচ্ছা, প্রেশার বাড়লে মানে উচ্চ রক্তচাপ যদি আমার হয়, রক্তচাপ যদি বাড়ে, তাহলে কি আমার মাথায় এই বা এই ঘাড়ের পিছন ব্যথা করতে পারে?
হ্যাঁ, মাথার পিছনে হাই ব্লাড প্রেশার হলে ব্যথা হতে পারে, সেখান থেকে মনে হতে পারে যে আমার ঘাড়ে ব্যথা হচ্ছে, কিন্তু বেসিক্যালি ব্যথাটা হয় মাথার পিছনে, কিন্তু রেডিয়েট করে নিচের দিকে কিছু, তখন মনে হয় যে ঘাড়ে ব্যথা হচ্ছে।
হুম হুম। পিছন দিকে, মানে সেটা আহ,
ব্লাড প্রেশার বাড়লে ব্যথা হয় সেজন্য।
কিন্তু সে ব্যথাটা আলাদা রকম ব্যথা।
আলাদা ব্যথা, সেটা ন্যাগিং পেন একটা হয়, মুভমেন্টে ব্যথা হয় না।
হুম হুম। অনেক সময় আমরা শুনেছি স্লিপ ডিস্ক, তো সেটার কারণে কি এই জিনিসটা হতে পারে?
স্লিপ ডিস্ক আর সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আলাদা জিনিস।
আচ্ছা,
অনেক সময় অ্যাডভান্স সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে একটা ডিস্ক রাপচার হতে পারে বা ডিস্ক প্রোল্যাপস হতে পারে।
সেটা কি এই রিজিয়নে হয় নাকি নাকি নিচেই হয় শুধু?
হ্যাঁ, না, ঘাড়েও হতে পারে, ঘাড়েও স্লিপ ডিস্ক হতে পারে, যে পিআইভিডি বলা হয়, যে প্রোল্যাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সেক্ষেত্রেও নার্ভের উপর চাপ পড়ে ব্যথা হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম
সেটা অ্যাডভান্স সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হতে পারে। প্লাস এমনিতেও মেকানিক্যাল কজের জন্য তো ডিস্ক রাপচার করতে পারে বা ডিস্ক প্রোল্যাপস হতে পারে, সেক্ষেত্রেও একটু এগিয়ে এসে ডিস্কটা নার্ভের উপর চাপ দিয়ে ব্যথা করতে পারে, সেটা একটা আলাদা ব্যাপার।
হুম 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 হুম।
কিন্তু সবসময় যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থাকলে যে ডিস্ক প্রোল্যাপস হবে তার কোনো মানে নেই।
এই যে স্পন্ডাইলোসিসের কথা আমরা আলোচনা করছি, কাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি?
একটা হচ্ছে বয়স বাড়লে, একটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি থাকলে,
আচ্ছা, ফ্যামিলি কানেকশনও হতে পারে।
কানেকশন খুব স্ট্রংলি থাকতে পারে, কোনো কারণে ঘাড়ে ইনজুরি হয়েছে সে কারণে হতে পারে, বা ল্যাক অফ অ্যাক্টিভিটি, এক্সারসাইজ, ঘাড়ের কোনো ব্যায়াম নেই সেক্ষেত্রে হতে পারে, সিডেন্টারি লাইফস্টাইল, এগুলোর ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি এবং পুরুষ মানুষদের হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা। হুম হুম হুম। মানে ব্যাড পোশ্চার ঘুমানোর সময়।
Bad posture is very important factor for cervical spondylosis, খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এঁকে বেঁকে এরকম করে বসে গেছে, বা ঘুমানোর সময় অনেকে গা একদম বালিশ দিয়ে তিনটে চারটে বালিশ দিয়ে এরকম করে ঘুমান, সেক্ষেত্রে আমি বলি যে এটা একটা ব্যাড পশ্চার ঘাড়ের জন্য, সার্ভাইকাল স্পাইনের জন্য।
হুম হুম হুম, হুম। কিংবা ঘুমানোর সময়। হুম হুম হুম,
স্পাইনের স্বাস্থ্য আছে একটা, হাড়ের স্বাস্থ্য আছে, সেটাকে মেনটেন করতে হবে, আমাদের ব্যায়াম করতে হবে, আমাদের এটা যত্ন করতে হবে।
হুম,
যত্ন করলে তবে যদি যে কোনো জিনিসের যত্ন করলে ভালো থাকে, সেটা যত্ন করতে হবে।
হুম, একদমই তাই। আচ্ছা, এই রোগটার ডায়াগনোসিস অ্যাকচুয়ালি কিভাবে করা হয়? মানে আপনারা দেখেই বুঝতে পারেন না, এর জন্য আলাদা কোনো ইমেজিং বা ব্লাড টেস্ট বা এই ধরনের কোনো পরীক্ষা করা হয়?
ক্লিনিক্যালি আমরা দেখে আন্দাজ করতে পারি যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হচ্ছে, হিস্ট্রি শুনে, পেশেন্টের কাছ থেকে ইতিহাস গল্প শুনে।
হুম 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 হুম।
আর কিছু পরীক্ষা নিরীক্ষাও আছে, আমরা একটা এক্সরে করে বুঝতে পারি, স্ট্রেটেনিং অফ সার্ভাইকাল স্পাইন দেখা যায় অনেক ক্ষেত্রে, ডিজেনারেশন দেখা যায়। আর যখন অ্যাডভান্স কেস বা আমরা নার্ভ কম্প্রেশন বা সার্ভাইকাল মাইলোপ্যাথি এগুলো সন্দেহ করছি, তখন এমআরআই স্ক্যান করাই।
রোগ তো নির্ণয় হয়ে গেল, তো এবার পরের প্রশ্ন থাকে হচ্ছে চিকিৎসা। তো এর চিকিৎসা কিভাবে করা হয় এবং এই চিকিৎসাটা করলে কি সম্পূর্ণ সেরে যায় কিনা?
সার্ভাইকাল স্পন্ডাইলোসিস সেরে যাবে না, একটা ক্রনিক অসুখ, একটা ডিজেনারেটিভ ডিজিজ, যেটা আপনাকে নিয়ে চলতে হবে, এটাকে ম্যানেজ করতে হবে, বডি ওয়েট রিডাকশন করতে হবে। অ্যাকিউট কোনো ব্যথা হলে মাসেল রিল্যাক্সেন্ট, পেন কিলার এগুলো খাওয়া যেতে পারে, প্যারাসিটামল খাওয়া যেতে পারে, সার্ভাইকাল ফিজিওথেরাপি আছে সেগুলো করা যেতে পারে, কিছু ব্যায়াম আছে সার্ভাইকাল এক্সারসাইজ বলে, চিন টাক, মাসেল স্ট্রেচিং এক্সারসাইজ এগুলো আছে, রেঞ্জ অফ মোশন বাড়ানোর এক্সারসাইজ এগুলো করা যেতে পারে।
হুম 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 হুম
আর কলার আছে নেকের স্টেবিলাইজেশনের জন্য, সেগুলো করা হয়।
হুম হুম হুম
কিছু ওষুধ আছে গাবাপেন্টিন গ্রুপ বা প্রিগাবালিন গ্রুপ, সেগুলো ব্যথা যাদের লং টার্ম ব্যথা থাকে সেগুলোর জন্য, এগুলো আমরা ব্যবহার করতে পারি।
হুম হুম হুম
আর যাদের ক্ষেত্রে দেখা যায় যে একদম কম্প্রেশন হচ্ছে, স্পাইনাল কর্ড কম্প্রেশন হচ্ছে, হাতে পায়ে দুর্বলতা হচ্ছে বা ব্লাডার সেন্সেশন চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা সার্জারি করতে হয়,
হুম। সার্জারি। এটা এমন একটা সমস্যা যে সমস্যাটা আপনাকে বয়ে বেড়াতে হবে। যদি ভালো লাইফস্টাইল মেনটেন করেন বা পোশ্চার ঠিকঠাক করে মেনটেন করেন কাজের সময়, ঘুমানোর সময়, এবং যে জিনিসগুলো আপনি বললেন যে একটু এক্সারসাইজ যদি করা যায় বা ওই যে আপনি কলারের কথা বললেন সেগুলো যদি ব্যবহার করা যায়, তাহলে এটা থেকে আপনি অনেকটাই মুক্তি পেতে পারেন আর কি।
মুক্তি পেতে পারি। কষ্ট লাঘব হতে পারে,
হ্যাঁ, কষ্ট লাঘব হতে পারে, কিন্তু এটা আপনার মানে একেবারে নির্মূল হয়ে যাবে ওষুধ দিন ডাক্তারবাবু আমি খেয়ে নি মানে।
বয়ে নিয়ে চলতে হবে না, নিয়ে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস একদম সারিয়ে দিন সেটা তো পারবো না, কিন্তু আপনার কষ্টটা আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা মানুষের জানা দরকার যে আমি ধরুন দেখা গেল যে আমি চারটে ডাক্তারে গেছি গেছি আমার কমছে না, আমি শুধু এই আশাতেই ঘুরে বেড়াচ্ছি এক ডাক্তার থেকে আরেক ডাক্তার যে আমার সার্ভাইকাল স্পন্ডাইলোসিসটা কিছুতেই কমছে না, হ্যাঁ, এবং সেই আশাতেই আছি আমার এটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে। তাতে যেটা সমস্যা হয় তিনি একটা স্ট্রেসে ভোগেন। মানে এটা আমার মনে হয় জানা উচিত তার যে আমার যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা থেকে আমি কিঞ্চিত রেহাই পেতে পারি বা বেশ খানিকটা রেহাই পেতে পারি, কিন্তু একেবারে যে কমে যাবে বা নির্মূল হয়ে যাবে এরকম জিনিসটা নয়।
এরকম না। স্পন্ডাইলোসিস হয়েছে, ঘাড়ে ব্যথা হয়েছে, তিনটে বালিশ নিয়ে ঘুমাচ্ছে, পাতলা বালিশে ঘুমানো উচিত বা বালিশ ছাড়া ঘুমানো উচিত, বা সার্ভাইকাল কন্ট্যুর পিলো কিনতে পাওয়া যায়।
হুম। আমি এটাই জিজ্ঞাসা করতাম যে বাড়িতে আমি এটা মানে কিভাবে মানে কি ধরনের লাইফস্টাইল আমরা মানে মেনটেন করতে পারি, এর কোনো খাবার দাবার আছে কিনা, বা কি ধরনের এক্সারসাইজ আমি করব যাতে আমার এই ঘাড়ে ব্যথা থেকে আমি রেহাই পাবো।
হ্যাঁ, প্রথম কথা বলি, খাদ্যাভ্যাসে পরিবর্তন করতে হবে।
হুম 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 হুম
অ্যান্টি অক্সিডেন্ট আছে সেই খাবার খেতে হবে, রঙিন শাকসবজি, ফলমূল এগুলো খেতে বলি আমি।
অ্যালকোহল স্মোকিং বর্জন করতে বলি, কারণ স্মোকিং ডিজেনারেশন বাড়িয়ে দেয়, আমরা জানি অ্যালকোহল ডিজেনারেশন বাড়িয়ে দেয়, তাতে সার্ভাইক্যাল স্পন্ডাইলোসিস বেড়ে যাবে। ওজন কমাতে বলি, কারণ শরীরের ওজনের উপর স্পাইনের হেলথ ডিপেন্ড করে, শরীরের ওজন বাড়লে স্পাইনের হেলথ খারাপ হয়। 4 নম্বর, পশ্চার ঠিক রাখতে হবে, বসানোর সময় সোজাভাবে বসতে হবে, স্ক্রিন টাইম বেশি হলে চোখের লেভেলে স্ক্রিনটাকে নিয়ে আসতে হবে। আপনার এরকম বসে আছেন আর নিচে স্ক্রিন, বা আপনি এরকম বসে আছেন উপরে স্ক্রিন, এরকম করে করলে হবে না, চোখের লেভেলে নিয়ে আসতে হবে। রেগুলার নেকের এক্সারসাইজ করতে হবে, যে এক্সারসাইজের কথা আমি বলছিলাম সেটা। আর অ্যাকিউট কন্ডিশনে ডাক্তারবাবুকে দেখান, ব্যথার ওষুধ খেতে হতে পারে, মাসেল রিল্যাক্সেন্ট খেতে হতে পারে, কলার ইউজ করতে হতে পারে, ফিজিওথেরাপি করতে পারে। এর থেকে ভালোভাবে বলা আমাদের বইতেও নেই, আমি খুব সোজাভাবে বলার চেষ্টা করলাম।
আচ্ছা, এখনকার দিনে যেটা খুব কমন একটা সমস্যা যে আমরা বিভিন্ন সময় রিল বা শর্টস স্ক্রল করি মোবাইলে, আমরা দেখি যে অনেক সময় আমরা এরকম ভাবে মোবাইল খুলে আমরা স্ক্রল এক ঘন্টার পর ঘন্টা করে যাচ্ছি। তো এই যে এক্সেসিভ ইউজ অফ মোবাইল, এটার কারণে কি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হতে পারে?
মোবাইল আপনি যদি চোখের লেভেলে এরকম করে রেখে মোবাইল ইউজ করেন তাহলে হবে না। আমরা তো এরকম করে করি না, আমরা মোবাইলটাকে এরকম করে রেখে হাতে ফোনটাকে এরকম করে ধরে এরকম করে করি। এই স্পাইনের উপর খুব চাপ পড়ে, খুব চাপ পড়ে, এই মাসেল গুলো টেন্সড হয়ে থাকে। আপনি দেখবেন এক ঘন্টা মোবাইল দেখার পর ঘাড় তুলবেন কি ব্যথা, স্টিফ হয়ে থাকে। সেই জন্য মোবাইল যারা দেখছেন বিরতি দিন, 5-7 মিনিট 10 মিনিট দেখলেন, বিরতি দিন। মোবাইলটা টানা ওরকম ঘন্টার পর ঘন্টা দেখার জিনিস না, অন্যান্য কাজকর্ম করুন, পড়াশোনা টড়াশোনা করুন, বইটাই খুলে একটু ঘুমিয়ে নিন, একটু এক্সারসাইজ ব্যায়াম করুন। আর যাদের স্ক্রিনে কাজ, স্ক্রিনে কাজটা করতে গেলে চোখের লেভেলের জিনিস এনে করতে হবে। মনে করুন আপনি মোবাইলে কাজ করছেন, তাহলে আপনি একটা স্ট্যান্ড নিয়ে নিন, মোবাইল চোখের লেভেলে রাখুন মোবাইলটাকে। অনেকে ইউজ করে, বলি চোখের লেভেলে রেখে সেটাকে কাজ করুন মোবাইলে। এরকম করে রেখে কাজ করে ঘন্টার পর ঘন্টা আপনার স্পাইনের হেলথ খারাপ হবে, কিছু করার নেই।
স্বাভাবিক ব্যাপার, কারণ আমাদের মাথার ওজন কিন্তু মানে অন্যান্য অঙ্গের তুলনায় কিন্তু অনেক বেশি, হ্যাঁ, তো আপনাকে এই মানে এই জায়গাটা তো আমার এই একটুখানি, তো এই জায়গাটার উপরে এত বড় একটা ওজন রয়েছে, তো সেইটাকে তো ঠিকঠাক রাখতে হবে যে জিনিসটা এই মাথাটাকে বহন করছে।
অনেক বেশি। একটুখানি, চাপ পড়ছে।
মানে আমি সবসময় যদি এরকম করি তো ঘাড়ে ব্যথা হবে ন্যাচারালি।
ঘাড়ে ব্যথা হবে।
আশা করি আমাদের যারা দর্শক আছেন তারা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস নিয়ে অনেকটাই জানতে পারলেন। তো এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।